এক নবী ছিলেন দানিয়াল আলাইহিসালাম কিতাবে পাওয়া যায় বহুত নবী এই উন্মত হওয়ার জন্য চোখের পানি জড়াইছেন দানিয়াল আলাহ ইসলাম উন্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেন নাই বাদায় নেহায় আছে কিতাবে নাম বলতেছি উলামা একর দেখা নিতে পারেন আদি অন্তের ভিতরেও আছে দানিয়াল আলাইলাম যিনি ইরাকে প্রেরিত ছিলেন ওনার উপাধি ছিল হেব্বুল্লাহ আল্লাহর ভালোবাসা উনি এক আজীব দোয়া করছেন আল্লাহর কাছে উনি দোয়া করছেন আল্লাহ আমি উন্মত হতে চাই না এটা সম্ভব না আরে মুসা আলিসলাম আমাদেরকে দেখতে চাই দেখতে পারে নাই আমাদের প্রশংসা যখন আল্লাহ করতেছিলেন তো মুসা আলিসলাম বলতেছিলেন আল্লাহ এই উন্মদকে একটু দেখানো যায় না তাল্লা বসে সাবাকতা মিনহুম তুমি অনেক আগে চলে আসছো এরা অনেক পরে আসবে দেখানো যাবে না কাল্লা একটু আওয়াজ শোনানো যায় তা আল্লাহ বলে ঠিক আছে এটা হয়তো হইতে পারে তা আল্লাহ আমাদেরকে আওয়াজ দিচ্ছেন আমরা তখন রুহের জগতে ছিলাম আমরা প্রথম দিন থেকে সিলেক্টেড উম্মত কি কি আমাদেরকে আল্লাহ নির্বাচিত করছেন হুয়াজ তাবা খুম কোরআন বলতেছে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে বাইসা বাইসা আগে আলাদা করে রেখা দিচ্ছেন আপনি যেমন বাজারে গেলে ভালো ফলটা বেচা বেচা আর প্যাকেটে নেন আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা নবীদের পরে আমাদেরকে বইসা বাইসা আলাদা করে রাখা দিয়েছেন কোরআন এটাই বুঝাইতে চাইতেছে হুয়া যে তাবা কুম ওমা চাঁদ আলাই কুমকি হারা মিল্লাতা আবিকুম ইবরাহিম হুয়া সম্মা কুমুল লুসলিমি তো আমরা আগের থেকে নির্বাচিত আমাদেরকে আলাদা করে আল্লাহ রেখে দিছেন এক জালায় প্যাক করা রেখা দিছেন হয় যে সাজায় রেখা দিয়েছেন আমাদেরকে আগে নবীজির উন্নত হওয়ার জন্য তাল্লা মুসা আলিসলামকে বলছেন দেখা যাবে না আওয়াজ শোনানো যেতে পারে তাল্লা আমাদেরকে আওয়াজ দিছেন বলতে দেরি আমরা সাড়া দিতে দেরি করি নাই সাড়াও ছিল এমন শব্দ তা আমরা চিৎকার দিয়ে উঠছি সবাই আমাদের বাচ্চা বাচ্চা নারী পুরুষ নির্বিশেষে সবাই লব্বাই অসা দায়িত লাব আল্লাহ লাব্বাইক আল্লাহ হুম্মা লাব্বাই লাব্বাই কসাদাই আল্লাহ আমরা উপস্থিত আপনি ডাকে সাড়া দিতে পারে আমাদের ভাগ্য খুই লাগছে মুসসা আলাহসাল্কে জিজ্ঞেস করছে আল্লাহ রকম শুনলাম আওয়াজ তো মা সামি তো আহসান আমি হুঁকাত এরকম সুন্দর আওয়াজ আমি জীবনেও শুনি নাই আর এমন সুন্দর বচন ভঙ্গিও শুনি নাই এত সুন্দরভাবে কেউ জবাব দিতে পারে আল্লাহ বলে মোসা যদি বচন বঙ্গি তোমার কাছে সেরা হয়ে থাকে তাহলে তোমার সামনে আমি নির্ধারিত করলাম যে আমার ঘরে আসবে এহরাম পড়বে তো পড়ার সাথে সাথে যেই শব্দ মুখ দিয়া বাহির করবে এই বচন বঙ্গি দিয়ে উপস্থিতি প্রকাশ করতে হবে লব্বাইক আল্লাহ ওই বচন বঙ্গি আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন। তো মুসা আলাইহিস সালাম তো আমাদেরকে শুধু আওয়াজ শুনছেন দানিয়াল আল ইসলাম দোয়া করছেন আল্লাহ উন্মত তো হওয়া যাবে না কিন্তু আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয় উম্মতে মোহাম্মদি হাজার লক্ষ বৎসর পরে আসুক না কেন আমাকে যেন সুরক্ষিত রাখা হয় উম্মতে মোহাম্মদি যখন আসবে তো এদের হাতের ছোঁয়ায় আমি কাফন আর দাফন চাই এবার ভাবেন আপনার দাম কত হ কে চায় আমাদের ধাতের ছোঁয়া কে চায় নবী চায় নবী আবু মুসা আসারি রাবি ইরাকের ঐতিহাসিক নাম হলো তুস্তার আল্লাহ রসুল বলছে সাতুস্তাহ তুস্তার তোমরা দানিয়াল আল ইসলামকে পাবে তো যেদিন স্বাধীন হয় ইরাক উমর উদ্দিল্লাহ জামানায় তাবু মুসা আসার উদ্দিল্লাহ তালানু বলতেছিলেন আমার মাথায় খাইতে ছিল যে দানিয়াল আল ইসলামকে পাবো তো পাবো কোথায় আমি রাজ প্রাসাদের ভিতরে ঢুকলাম তো দেখলাম একটা কফিন রাখা কফিন চিনেন তো তাবুত নিচে খুন খুনে এক বৃদ্ধ বসা আমি জিজ্ঞাস করলাম লিমানি তাবুত এই এই কফিন কার তো বৃদ্ধ খুন খুনে বৃদ্ধ বললো লি দানিয়াল আলাই সালাম বলে বলতে দেরি আমি চিৎকার দিতে দেরি করলাম না আল্লাহ আকবর সাদাকা রসুল আল্লাহ রসুল সত্য বলছে বলে খুললাম বাহির করলাম খুললাম তো নবীর চেহারা তো নবীর চেহারাই হয় ঠিক না হুম হুম নবী কোনো ত্রুটিযুক্ত শরীর নিয়ে আসে না নবী কোনো দিন ত্রুটিযুক্ত নবীর চেহারা তো নবীর চেহারাই হয় আমাদের নবীজির চেহারা কি যাবের রবি আল্লাহ তালহ চাঁদ দেখতেছে আর আল্লাহ রসুলকে দেখতেছে সবাই জিজ্ঞেস করতেছে যাবের একবার উপরে একবার নিচে কারণ কি আকাশের চাঁদ দেখি জমিনের চাঁদ দেখি কয়েক সিদ্ধান্ত কফি কামার ইসামাই নোক্তা আকাশের চাঁদে দাগ আছে জমিনের চাঁদে কোনো দাগ নেই আরে আল্লাহ রসুলের সামনে চাঁদও কিছু না আল্লাহ রসুল আল্লাহর হাবিব কি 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 হাবিবের অর্থ জানেন হাবিবের অর্থ কি বন্ধু তোর জমা হয় হাবিব অর্থ হইল যাকে ভালোবাসা সব কিছু দিয়া দেওয়া হয় নাম হলো হাবিব ভালোবাসা সবকিছু কি সবকিছু দিয়া দিছে জান্নাতের চাবি উঠায় দিয়া দিছে শাফাতে কুবরা দিয়া দিছে মকামে মাহমুদ দিয়া দিছে হাউজে কাউসার দিয়া দিছে কিয়ামতের বাদশাহী দিয়া দিছে উতি তো মাফাতিহ সমগ্র জগতের বান্ডারের চাবি উঠায় দিয়া দিছে আলিয়ো মা আত্মাম তুলা কু মাথি ন্যায়ামতের পুরা ভান্ডার উঠায় নবীর পায়ের ভিতরে আর লাড়াই রাখছে বরান বলতেছে আমাদের নবীজির চেহারা যতটুকু বর্ণনা করছে কিছু না হয় হয় কেমনে বুঝাবো আপনাদেরকে দানিয়া লাড়াই হিসারা হবে নবীর চেহারা তো নবীর চেহারাই হয় নবী কোনোদিন আনা কানা হয় না কি আ? আনা কানা আনা কানা হয় না মনে করবেন কোন নবী যদি দাবি করে আর যদি কোনো ত্রুটি পূর্ণ হয় আরে ত্রুটি কেন আমাদের নবী তো খাতম নবী কি উনি তো নবুয়তের তালা কি নবুয়তের ঘরে তালা এরপরে তো নবী আসবে না খায়ের আমার আলোচ্য বিষয় না দানিয়াল আল্লাহ ইসলামের চেহারা দেখা আবু মুসা সারি রদি আল্লাহ তালু বলেন আড়াই হাজার বৎসর পর কত যেমনটা তেমন রাখা ওমর রবি আল্লাহ তালুর চিঠি আসছে যে ঠিক আছে পায়া গেছ সুসংবাদ তোমাদেরকে পনেরোটা কবর খোদাই করো নবীকে কাফন পড়াও তোমাদের হাতে দাফন করো পনেরোটা কবরকে সমান করো হাত্তা লাউ বাদ আম্বিয়া ইলা ইয়মিল কেয়ামা কেউ যেন কেয়ামত পর্যন্ত নবীর কবরকে পূজা না করতে পারে তো মেরে দোস্ত যেটা বুঝেইতেছিলাম আমরা তো আমাদের দামও জানি না এবার ভাবেন আপনার হাতের ছোঁয়া চাইকে নবী আমাদের হাতের ছোঁয়া আপনার দাম কত দিদি আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইতেছে হাবিব বানাইছেন হাবিব যার কারণে সমগ্র জগৎটা তৈরি লম্বা হয়ে যাবে আদম আল ইসলাম আল্লাহকে প্রশ্ন করেছিলেন মান হুয়া কাতাপ তো ইসমাহুমা ইসমিক উনিকে যার নামটা আপনার নামের সাথে মিলিয়ে লেখা রাখছেন লম্বা কাহিনী তো আল্লাহ জিজ্ঞাসা করছে কোথায় দেখলা প্রথম তো আরো সে দেখছি তারপরে কোন জায়গায় না দেখছি বলেন সব জায়গায় তো দেখতেছি এখন তো জান্নাতের প্রত্যেকটা জিনিসে দেখি কলেমা উনিকে বলে চিনো না আসলাম জুমা জুমা আট দিন কোথেকে চিনবো তাল্লা বলে আদাম উনি না হইলে তুমিও হইত না জানেন না আপনি আমাদের নবীজির মর্তবা কত বড় কত বড় নবী আমাদেরকে দিছে। সমস্ত নবী নের জীবনী জন্ম থেকে শুরু আমাদের নবীর জীবন আজল থেকে শুরু হবে না আমাদের নবীর উনি যখন আমরাও থাকবেন চলে যেতে হবে কিন্তু মিরপুরের মানুষ আর এই পরিধির মানুষ ছোট্ট জীবনটাকে কইরা যেতে হবে এটাই উদ্দেশ্য গুছায় যেতে হবে গোড়া যেতে হবে গুছা যেতে হবে তাইলে আল্লাহর কাছে কিছু পাওয়া যাবে নাইলে দুনিয়ায় যতই পরিচয় রাখেন না কেন আপনি আর আমি যতগুলাই পরিচিতির কাঠ থাকুক না কেন আপনার কাছে আমার কাছে আছে বাংলাদেশের বহুত মানুষ আছে একাদি কাঠ বহন করে হুম একাদি কাঠ বহন করে বিআইপিও বহন করে সিআইপিও বহন করে আপনি সিআইপি কাঠও বহন করতে পারেন কার্ডও বহন করতে পারে শত কার্ডের মালিক হতে পারে একক পরিচয় পরিচিতি আপনার দুনিয়ায় হতে পারে আছে দুনিয়ায় বহুত মানুষ আছে একক পরিচয়ের মালিক না নাই আমাদের দেশেই তো আছে একক পরিচয়ের মালিক ঠিক না ঠিক না হ্যাঁ অর্থের দিক দিয়ে একক পরিচয়ের মালিক দুনিয়াতে আছে না নাই সুন্দরের দিক দিয়ে একক পরিচয়ের মালিক বিশ্ব সুন্দরী দুনিয়াতে আছে নাই এমন তো না আসে একক পরিচয়ের মালিক হতে পারেন তাতে কিছু আসে যায় না যদি ছোট্ট জীবনটাকে না হয় ষাট সত্তর বৎসরের জীবন মাত্র কতদিন কত ষাট আমি স্যার জায়গায় চলে আসছি ষাট সত্তর বৎসরের জীবন এটাকে গড়া নিয়ে যেতে হবে যে মালিক দিছেন ওনার কাছে তাইলে পরিচয় পরিচিতি পাওয়া যাবে ইসরত সর্মান স্থান পাওয়া যাবে নাইলে দুনিয়ার জীবন কাটা যাবে এখানে আল্লাহ বেশি দেন নাই